নমস্কার, স্বাগত আপনাদের Tripura News 8-এ। আজকে সারাদিনের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। প্রথমত যে বিষয়টির দিকে আমরা নজর রাখব, বিজেপি সদর শহর জেলার উদ্যোগে কালো দিবস পালন। 25শে জুন 1975 সালে আজকের দিনে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন। আর এই দিনটিকে বিজেপি সদর শহর জেলার উদ্যোগে কালো দিবস হিসাবে পালন করা হয় বটতলা বাজার এলাকায় এবং সেখানে উপস্থিত ছিলেন বিজেপি সদর শহর জেলার সভাপতি সহ অন্যান্য কার্যকর্তারা।
জানেন যে 1975 সাল 25শে জুন ভারতবর্ষের ইতিহাসে একটা কালো দিন, যেই দিনে দেশের তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্যে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। 1975-এর 25শে জুন থেকে 1977 সালের 21শে মার্চ পর্যন্ত এই 21 মাস ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে যে অরাজকতা সৃষ্টি হয়েছিল, ইন্দিরা গান্ধীর সদর্থক ভূমিকায় তৎকালীন সময়ের রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ ওনার দ্বারা এই জরুরি অবস্থা জারি করা হয়েছিল। এবং এই জরুরি অবস্থা জারি করার ফলে সারা দেশব্যাপী যেই ধরনের অরাজকতার সৃষ্টি হয়েছিল, আপনারা জানেন যে তৎকালীন সময়ে যখন ইন্দিরা গান্ধী 71 থেকে 72 যখন উনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন ওনার যিনি লোকসভা নির্বাচনের পদ খারিজ করার পরিস্থিতি হয়েছিল, সেখানে হাইকোর্ট নির্দেশিকা জারি করেছিল যে ইন্দিরা গান্ধীকে 6 বছর কোনো ধরনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এবং সেই হাইকোর্টের আপিল সুপ্রিম কোর্টের যখন নিয়ে গিয়েছিল, সুপ্রিম কোর্টও হাইকোর্টের যে ভার্ডিক্ট, সেই ভার্ডিক্টের উপর সহমত পোষণ করে। তার জন্য ইন্দিরা গান্ধী ইচ্ছা করে তৎকালীন সময়ের রাষ্ট্রপতিকে দিয়ে এই জরুরি অবস্থা জারি করা হয়েছে। এবং এই জরুরি অবস্থা জারি করার ফলে ভারতবর্ষের সাংবাদিকের উপর যেই ধরনের অকথ্য অত্যাচার শুরু হয়েছিল, কারণ একটাই ছিল যে এই খবর যাতে দেশের প্রত্যেকটা প্রান্তে যাতে না ছড়িয়ে পড়ে। 25 তারিখ জানানো হয়েছিল, মিডিয়ার কোনো খবর ছিল না এবং সমস্ত মিডিয়ার চ্যানেলের বিদ্যুৎ সংযোগ পর্যন্ত কেটে দিয়েছিল, যাতে করে এই খবর চাউর না হতে পারে ভারতবর্ষের। এবং অকথ্য ভাষায় বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষের উপর যে ধরনের অত্যাচার সংগঠিত হয়েছিল, আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির এই দিনটিকে কালো দিবস হিসেবে পালন করছে। আমরা সদর শহর জেলার পক্ষ থেকে আজকের এই দিনটিকে কালো দিবস হিসেবে আমরা পালন করছি এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জানা উচিত যে 1975 সালের 25শে জুন কী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সিদ্ধান্তের অপনীত হওয়ার ফলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তের মধ্যে কী ধরনের অরাজকতার সৃষ্টি হয়েছিল, সেটাই মানুষকে জানানোর জন্য, সচেতন করার জন্য আমরা আজকের দিনটি কালো দিবস হিসেবে পালন করছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন এবং আমাদের সংগঠন থেকে বলা হয়েছে, বিজেপি সবসময় এই কার্যক্রমে করে থাকে। এই কালো দিনটিকে আমরা এবং তৎকালীন সময়ের ইন্দিরা গান্ধীকে আমরা ধিক্কার জানাই, ওনার মানসিকতাকে ধিক্কার জানাই। আজকে তার জন্যে ভারতবর্ষব্যাপী যেই কংগ্রেস, সেই কংগ্রেসকে ভারতবর্ষব্যাপী সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে। আমরা সেই দিনটিকে এবং ওই দিনে যাদের উপর অত্যাচার সংগঠিত হয়েছে, যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং সাংবাদিকদের যারা বাকরুদ্ধ করার চেষ্টা করেছিল, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভের উপর যেই ধরনের অত্যাচার সংগঠিত হয়েছিল ইমার্জেন্সির সময়, আমরা ধিক্কার জানাই। আজকে ভারতবর্ষব্যাপী আমাদের সাংবাদিক বন্ধুরা সবাই তাদের স্বাধীনতা মতামত
চাকরির দাবিতে ময়দানে এসটিজিটি কোয়ালিফাই ছাত্রছাত্রীরা। এসটিজিটি 2022 সালে কোয়ালিফাই ছাত্রছাত্রীদের বিক্ষোভ টিআরবিটি অফিসের সামনে। তাদের দাবি, অতি সত্বর তাদের ফলাফল প্রকাশ করে একসাথে সকলকে যেন নিয়োগ করা হয়।
তো ভালো করে জানেন যে গত 2 বছর যাবৎ আমরা এসটিজিটি কোয়ালিফাইড ক্যান্ডিডেট 2022 সালে আমরা অনবরত এখানে রাজ্য সরকারের এবং দপ্তরের বা অনেকবার ভিজিট করেছি। আমরা বিষয়টা উত্থাপন করার জন্য বা তাদের থেকে উত্তরটা পাওয়ার জন্য যে কবে নাগাদ রেজাল্ট পাবলিশ করে রিক্রুটমেন্ট নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো এখন অবধি বিষয়টা মানে স্তব্ধ হয়ে আছে, তাও শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। তো শুধু আমাদেরটা না, টেটের ক্ষেত্রে একই অবস্থা। তো যাই হোক, আপনারা ভালো করে জানেন 2022 সালে যখন নোটিফিকেশন আউট হয়েছিল তো এটা ভুল হয়েছিল নোটিফিকেশন, যার জন্য কেস হয়েছিল। তো কেসের সমস্যার সমাধান তো ওই সময় করে দিয়েছিল হাইকোর্টে, ত্রিপুরা হাইকোর্টে ডিসেম্বর মাসে। তো জাজমেন্টে ক্লিয়ার লেখা দিয়েছিল যাতে রিজার্ভেশন মাস্ট বি ফলো করতে লাগবে। এটা স্বাভাবিক বিষয়। আমরা ভারতবর্ষে দেখেছি যে বিভিন্ন জায়গার যখন নিয়োগ প্রক্রিয়া হয়, সেটা চাকরির ক্ষেত্রে হোক আর ভর্তির ক্ষেত্রে হোক, রিজার্ভেশন মাস্ট বি ফলো করতে হয়। যেখানে UR 51%, SC 31, 17%, SC 31%। তো সেই জায়গা যখন হাইকোর্ট এমন জাজমেন্ট দিয়েছে যাতে রিজার্ভেশন মাস্ট বি ফলো করতে লাগবে, সেক্ষেত্রে এটা নিয়ে এত জোরগুলা কেন হচ্ছে এতদিন ধরে, সেটা আমরা বুঝতে পারছি না। তো গভর্নমেন্ট বলছে এখন সুপ্রিম কোর্টে গিয়েছে। তা আমরা এটা জানতে চাই যে আমরা তো বলছি আমাদের রিজার্ভেশন ফলো করতে, নোটিফিকেশন আউট হওয়ার পর রিজার্ভেশন ফলো করে মাস্ট বি পোস্ট ইনক্রিজ করে যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা আছে তাদের রিক্রুট করা যেতে পারে, সেটা সম্ভব, সেটা পসিবল। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো সেটা করা হচ্ছে না, না করা হলে বিষয়টা খালি ডিলে করা হচ্ছে। নবম ও দশম শ্রেণীর যে আমরা এসটিটি পদপ্রার্থীরা আছি, শিক্ষক পদপ্রার্থীরা আছি, তারা অনবরত বিভিন্ন যে মন্ত্রী মিনিস্টার এবং আমাদের যে শ্রদ্ধেয় মানিক সাহা মহোদয়, যিনি এখন আমাদের শিক্ষামন্ত্রী বটে, আমাদের সিএম স্যার, ওনাকেও বারবার রিকোয়েস্ট করা হচ্ছে যে বিষয়টা যাতে বিষয় মানে গুরুত্বপূর্ণ সহকারে দেখে, যেহেতু এটা শিক্ষক নিয়োগ করার বিষয়। তো এখনও এটার একটা কুল কিনারা হচ্ছে না। আমরা অনবরত রিকোয়েস্ট করে যাচ্ছি যাতে এটা কুল কিনারা করে যত যত সম্ভব। কারণ দেখা যাচ্ছে অনেকাংশে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে অনেকে দোষারোপ আমাদের করছে যে আমাদের জন্য নাকি নেক্সট পরীক্ষা হচ্ছে না, কিন্তু আমরা তো অনবরত তাদেরকে রিকোয়েস্ট করছি যাতে ভেজাল শেষ করে দিন, রিজার্ভেশন ফলো করে পোস্ট অনেক পরে আছে। আমি আপনাকে আরটিআই রিপোর্ট দেখাতে পারবো, 5,000 উপরে পোস্ট করে আছে। তো এত ক্যান্ডিডেট পাস করে নিয়ে এর 5 ভাগের এক ভাগ মনে কোয়ালিফাইড করেনি। তো যা মানে আমরা আবার অনেকে বলে যে আমরা কী করে জানি আমরা এতজন কোয়ালিফাইড করেছি। তো টিআরবি কি আমাদের একটা উত্তরপত্র দেয় পরীক্ষার পর, সেই উত্তরপত্রের ভিত্তিতে যেমন তারা বলতে পারে আমরা পাস করেছি, সে আমরা বলতে পারি আমরা পাস করেছি, মানে কোয়ালিফাইড করেছি। তো সেই জায়গাতে আজকে এসে এতদিন হলো, মানে এটার কোনো নামগন্ধ নেই রিক্রুটমেন্টের। তাদের বলে সুপ্রিম কোর্টের হাত দেখিয়ে দিচ্ছে। তো আমি আমাদের সবার বক্তব্য এটাই যে সুপ্রিম কোর্টে কেন যাওয়া হলো, হাইকোর্টে যে জাজমেন্ট দিয়েছে সেটা সাফিসিয়েন্ট নাকি, যাতে রিজার্ভেশন ফলো করে পোস্ট ইনক্রিজ করে সবাই রিক্রুট করা হয়। আমরা জানি যে সব কিছুর ক্ষেত্রে রিজার্ভেশন মাস্ট বি ফলো করতে লাগে। গতকালের পর থেকে আমরা নিউজ পেপার দেখলাম সংরক্ষণ নিয়ে একটা কথা উঠেছিল যে একটা জায়গায় নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ মানা হয়নি, সেখানে সংরক্ষণ মানতে লাগবে। পিজিটির ক্ষেত্রে আপনাকে এটা বলে রাখলাম, পিজিটির ক্ষেত্রেও কিন্তু কেস চলছে হাইকোর্টে সেম সংরক্ষণ নিয়ে, যার জন্য পিজিটি পরীক্ষা আজ বন্ধ হয়ে আছে। তো এমন করে আর কতদিন? তো এমন করে তো রাজ্যের শিক্ষা ব্যবস্থা দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে, যে জায়গায় প্রসারিত হওয়ার কথা। আর স্কুল বন্ধ করে এভাবে শিক্ষক নিয়োগ না করে এভাবে কদিন জোড়াতলে দিয়ে কতদিন চালানো শিক্ষক চালানো যাবে? ট্রান্সফার করে জোড়াতলে দিয়ে তো শিক্ষা ব্যবস্থা উন্নতি করানো কোনো মতে সম্ভব নয়। তো সেই জায়গাতে আজকে আমরা বিশেষ করে এসটিটি কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা আপনাদের মাধ্যমে, মিডিয়া আমার ভাই বন্ধুদের মাধ্যমে রিকোয়েস্ট করছি রাজ্য সরকারের কাছে এবং অন্যান্য ক্যাবিনেট মন্ত্রীবর্গদের কাছে যাতে বিষয়টা গুরুত্বপূর্ণ সহকারে দেখে রিজার্ভেশনের প্রক্রিয়াটা যাতে ঠিকভাবে থাকে এবং যাতে রিজার্ভেশন ফলো করে মাস্ট বি যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। এবং আমাদের যে রিকোয়েস্টটুকু আছে, আপনার 2 বছর হয়ে যাচ্ছে, আগামী 2 মাস পর 2 বছর কমপ্লিট হয়ে যাবে যে আমাদের পরীক্ষাটা হয়েছিল, আমরা যাতে পোস্ট ইনক্রিজ করে কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের রিক্রুট করা হয়। কারণ 9-10-এর টিচার অনেক ঘাটতি, আপনার খোঁজখবর নিয়ে দেখবেন স্টুডেন্টরা প্রায়শই রাস্তায় বসে আছে, কেন? তাদের সাবজেক্ট টিচার নেই, তাদের মাধ্যমিক টিচার। আজকে মাধ্যমিক রেজাল্ট।
ঐতিহ্যবাহী খার্চি মেলা উৎসব নিয়ে বিধায়ক তথা খার্চি মেলা ও উৎসবের কমিটির চেয়ারম্যান রতন চক্রবর্তীর সাংবাদিক সম্মেলন পুরাতন আগরতলা ব্লক অফিসে।
সঞ্চয় পুণ্য অর্জন করা, আর একটা হচ্ছে মেলা উপভোগ করা। এই দুটোই আমাদের এখানে আমরা করার মতো পরিস্থিতি তৈরি করে দিতে পেরেছি সব দপ্তরের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় এবং এলাকাবাসীর সহযোগিতায়। তো যাই হোক, আমরা এবারে থিমটা করেছি সবুজই ভবিষ্যৎ, কারণ আগামী দিন যদি পৃথিবী বাঁচতে হয় তাহলে তার ইকোলজিক্যাল ব্যালেন্স, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে হবে। এটা অত্যন্ত প্রাসঙ্গিক একটা থিম আমরা করেছি এবং আমাদের ইচ্ছা আছে, চেষ্টা করছি আমরা 15,000 আমরা চারা, গাছের চারা আমরা পুণ্যার্থী এবং দর্শনার্থীদের মধ্যে আমরা বিতরণ করব। এটা আলাদা একটা অ্যারেঞ্জমেন্ট আমাদের করার চেষ্টা হচ্ছে। এছাড়া জানেন আপনি যে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিশেষ করে দিল্লি, গুয়াহাটি, কলকাতা বিমানবন্দর, আমাদের এখানে রেলওয়ে স্টেশন, বিভিন্ন জায়গায় খার্চির কিন্তু প্রচার ডিসপ্লে হয় এবং সেটা ট্যুরিজম দপ্তর থেকে করা হয়। এবারও ট্যুরিজম দপ্তরের সঙ্গে আলোচনা হয়েছে যে তারা সেই দায়িত্বটা নেবে এবং অলরেডি আমাদের প্রধানমন্ত্রী গত বছরও দিয়েছেন, গৃহমন্ত্রী দিয়েছেন, এটা শুভেচ্ছা কামনা করে। তো আমরা এবারও আশা করি। এছাড়া আমাদের যেটা বড় ইভেন্ট থাকে সেটা হচ্ছে কালচারাল প্রোগ্রাম। কালচারাল প্রোগ্রামে নর্থ ইস্ট থেকে এর আগের বছর প্রায় 900-র মতো আমাদের পার্টিসিপেন্টস এসেছিল, বাংলাদেশ থেকে এসেছিল, তারপরে তো সারা ত্রিপুরা থেকে করতে হয়। আমাদের দুটো মঞ্চ হয়, একটা কৃষ্ণমালা মঞ্চ আর একটা হাভেলি মঞ্চ। দুটোতেই পর্যায়ক্রমে সারাদিন ব্যাপী চলে এবং মানুষ এইভাবে এনজয় করেছে যে গতবারও প্রায় রাত 2টো পর্যন্ত এখানে মহিলারা, ছেলেরা, সাধারণ মানুষ সবাই খুবই এনজয় করেছে। তো এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। এছাড়া আমাদের ফুড কোর্টও হবে, যেখানে ট্র্যাডিশনাল ফুড মিলবে সেটাও। এছাড়া লাইটিং, মন্দির রং করানো, ব্রিজ রং করানো, নাকা পয়েন্ট তৈরি করা, কারণ এটা মানে বিশাল সংখ্যক মানুষের উপস্থিতি এখানে থাকে। 20 থেকে 25 লক্ষ লোক এখানে আসেন, সারা দেশ থেকে আসেন। আর আগে তো সাধু সন্তদের এই মেলাতে কোনো স্থানই ছিল না। আমরা আসার পর যখন তৈরি শুরু করেছি তখন আমরা তাদের খাওয়া দাওয়া থাকার সব ব্যবস্থা আমরা করেছি, কারণ এখানে তাদের একটা বড় ভূমিকা আছে পুজোয়। এছাড়া আমরা আরেকটা জিনিস করি, সেটাও কোনোদিন আগে হয়নি, সেটা হচ্ছে আমাদের এই এলাকার বিধানসভা কেন্দ্রের প্রতিভাবান প্রতিভাময়ী ছাত্রছাত্রী।
Tripura Forest Department Banamitra workers deputation Gorkha Basti বন দফতরের অফিসে।
Khulumkha chwng Chwng sara Tripura ni chwng kaisa protek panchayat o khoroksa khe Bon Mitra niyok khlaijakha. Bon Mitra chwng 2021 o chwng niyok khlaijago. Tei niyok khaimano chwng puila o 15 din khe beton 212 taka khe chwng beton mano, 3180 taka hare. Hingkhe aboni pore chwngno 20 din khe rikha 226 taka khe, 4520 taka khe. Hai phano chwng abai chini songsar choliya. Chwng je Bon Mitra ni chini samung hwnkhe chwng forest department ni je kunu samungo chwng ma thango, mayung phaikhe chwng mayung ni logi ma thangnai, mane mayung jodi mayung kwthwng jodi je kunu jaga habwi tongo chwng abo rokhan bai chwng abono ma thango. Hingkhe chwng forest department je kunu jaga jodi bui buphang waphang tanwi tong hingkhe chwng aro thangwi kok ma sayo forest ni no twiwi je ta tandi amo hai chwng kok ma sao. Hingkhe abo hai khe chwng thang tini chini bebak mane chini mane risk wng hayo, chini thani kunu I card kwrwi, chini dress kwrwi, uniform kwrwi, department ni chwng samung khai tongo, chini thani proof kwrwi, aboni bagwi chwng sorkar ni thani ba department thani chwngno uniform rinangtho, tei aboni sathe sathe chini beton je chwng 20 din man tongmani tabuk, tei abo bai chwng chini songsar choliya, tei 20 din beton man phano chwng protek mas mas manya, protek mas mas chwngno beton rina nangtho, aboni bai chwng tini deputation rina phaio je 20 din ni jaga chwngno 30 din khainangtho regular beton, tei chini beton no chwngno bridi khainangtho, chwng tabuk je 226 taka mamani abo chini songsar miliya, beton chwngno kwbang khe rina nangtho, chwng aboni bagwi chwng tini sorkar, forest department ni je bono.
জাতীয় বাজেটের আগে ভারতবর্ষের সব রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে বৈঠক করলেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর সেই বাজেটে ত্রিপুরার 23টি দাবি রাখলেন ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে সার্বিক বিষয়ে বিস্তারিত জানালেন তিনি।
Nirmala Sitharaman ji, and you are present there. So is there any special assistance coming? क्या आप स्टेट से आपका डिमांड रहा है?
डिमांड तो अभी आपको मालूम है, जैसे हर जब गवर्नमेंट ऑफ इंडिया का बजट होते हैं ना, तो बजट का पहले सभी स्टेट को लेके एक प्री बजट मीटिंग होते हैं, जिस बजट के हर स्टेट से कोई कोई अपना अपना कोई डिसीजन हो, कोई डिमांड हो, कुछ एक एक प्लेस करना पड़ता है। तो वो सब जब प्लेस होता है सभी स्टेट से, वो लेके बिफोर जैसे बजट सबमिट, उसके पहले इसको लेके कहाँ क्या किया जाए, कौन सा कौन सा डिमांड किस कौन कौन स्टेट का दिया है, तो उसको कैसे एक्सेप्ट किया जाए, कैसे करेगा, वो सोचता है। तो उसी के लिए हमको 22 जून में जो हम लोग दिल्ली में, उस पर हम लोग मीटिंग बुलाया गया under the chairmanship of Honourable Finance Minister, Government of India, Nirmala Sitharaman ji. तो भी देश का सभी फाइनेंस मिनिस्टर सभी उसके अटेंड किया है। तो उसमें जो जो स्टेट का सभी को डिमांड था, हमारा भी, हमारा छोटा स्टेट सब depend on, major portion depend on Government of India, तो उसी के लिए तो हमारा बस कुछ इशू है। इश्यूज तो बहुत लंबा होते हैं, लेकिन मूल जो point pilot project जिसमें होता है, मूल पॉइंट में हम लोग भी 23 नंबर्स डिमांड्स हम लोग रखा है honourable finance minister के सामने। तो उसमें बहुत कुछ है, जिसमें स्पेशल फंड चाहिए, जैसे हमको एम्स का माफी कोई हॉस्पिटल हो जाए इधर, तो उसी के लिए डिमांड पहले भी था, वो भी हम लोग फिर भी रखा है। तो इसके बाद आपको देखिए, एजुकेशन के लिए आईआईएम, आईआईटी समस्त को ये हमारा पास नहीं है आजकल, तो वो भी हमको सेटअप किया जाए हमारा स्टेट में, इसके लिए हम डिमांड था। तो हेल्थ हो गया। तो इसके बाद ट्रांसपोर्ट का कम्युनिकेशन के लिए बहुत सारे हाईवेज, हमको चार हाईवेज हो रहा है, तो उसका हाईवे जब जल्दी कंप्लीट हो जाए, उसके लिए फंड हमको जो पकड़ा था कि देने के लिए। डबल लेन रेलवे, आपको सबको मालूम है जे हमारा पास जो railway track one single line में चल रहा है ना, बहुत सारे स्टेट के जुड़े हुए हैं, लेकिन कोई ट्रेन आते हैं तो कोई किसी को रुकना पड़ता है। तो specially local train को बहुत दिक्कत होते हैं, लंबा टाइम को रुकना पड़ता है। तो उसी के लिए एक ही ये है जो उसमें डबल लेन होने से कम से कम ये फ्री मूवमेंट हो सकते हैं। दूसरा बात है जो जैसे प्रधानमंत्री जी जैसे बहुत सारी स्टेट को, हमारा स्टेट को दिया है कम्युनिकेशन के लिए ऑल साइड, कोई roadways, railways, airways and waterways, सबको जैसे आगे बढ़ रहे हैं ना, तो उसके डबल लेन होने से कम से कम अभी हमको 11 ट्रेन उधर त्रिपुरा से लेके हम लोग बहुत सारे स्टेट के साथ जुड़े हुए हैं। फाइव ट्रेन चलता है लोकली, तो और भी ट्रेन हमको आएंगे। कोई हमारा जिस पर डिमांड है हमारा स्टेट का, कोई जम्मू कश्मीर चलो, कोई बॉम्बे चलो, कोई पुरी में जाओ, तो उसी में बहुत सारी ट्रेन की डिमांड है जो अभी डबल लेन ना होने का कारण नहीं होंगे। तो इसके लिए ये भी हम लोग मंगाए। तो लॉजिस्टिक हब के लिए हम लोग मंगाए। तो हमको हमारा जो एडीसी एरिया, टीटीएएडीसी, इसके लिए स्पेशल फंड के लिए हम लोग डिमांड किया। तो एक दो बहुत दिन तक, जे बहुत दिन से हम लोग को जो डिमांड था दो।
আসন্ন পঞ্চায়েত নির্বাচনে কতজন ভোটার ভোটদান উৎসবে অংশগ্রহণ করবে, final voter list প্রকাশিত হলো 24শে জুন। সেই বিষয়ে জানালেন রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী।
গতকাল 24শে June final voter list পঞ্চায়েতের প্রকাশিত হয়েছে। কতজন ভোটার রয়েছে, সার্বিক বিষয়ে যদি একটু বিস্তারিত।
পঞ্চায়েত ভোটের প্রস্তুতি হিসাবে যেটা একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো পঞ্চায়েতের ভোটার লিস্ট তৈরি করা। তো গতকালকেই ভোটার লিস্টের ফাইনাল পাবলিকেশন হয়েছে। এই ফাইনাল পাবলিকেশন অনুযায়ী টোটাল ভোটার হয়েছেন 12,94,060 জন। তার মধ্যে মেল আছেন 6,58,589, ফিমেল আছেন 6,35,460 জন এবং আদার্সের আছেন 11 জন। এই আমাদের 35টা ব্লকে এই টোটাল 12,94,060 জন ভোটদাতাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে ফাইনাল পাবলিকেশন হয়েছে মানে এখন যদি কোনো কেউ চায় ওনার নাম অন্তর্ভুক্তি কোনো কারণে বাদ পড়েছে বা কারো সম্বন্ধে অবজেকশন, সেটা এখনও উনি দিতে পারেন। নিয়ম অনুযায়ী Submission of last date of submission of nomination অবধি এই প্রসেসটা চলবে। এখানে রিটার্নিং অফিসার যিনি আছেন বিডিও, উনি এম্পাওয়ার্ড এটা ডিসপোজ করার জন্য। উনি তদন্ত করে এটার পক্ষে একটা সিদ্ধান্ত নিতে পারবেন।
আচ্ছা, কবে নাগাদ ভোট গ্রহণ হতে পারে? সরকারের সঙ্গে সঙ্গে কোনো কথাবার্তা?
আমাদের তো প্রপোজাল আছে আগস্টের ফার্স্ট উইকে করার জন্য, আর যে সিদ্ধান্তই হোক আমরা জুলাইয়ের ফার্স্ট উইকে ডিক্লেয়ার করে দেবো।
সরকারের সাথে কি এই বিষয় নিয়ে কথাবার্তা হয়?
হ্যাঁ, কথাবার্তা হয়ে গেছে।
আচ্ছা স্যার, ফাইনাল ভোটার লিস্টে কি যে আমাদের যে খসড়া তালিকা থেকে নাম কমেছে না বেড়েছে?
অল্প কিছু কমেছে, অল্প সামান্য।
কমার কারণটা স্যার কিছু পেয়েছে?
এটা সাধারণ বেশিরভাগ মৃত ভোটার হয়।
এতক্ষণ পর্যন্ত আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ সংবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকের মতো আমাদের সন্ধ্যার লাইভ আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News 8-এর পর্দায়। নমস্কার।